শাসক তোমার কেন এত ভয়, ধর্ষক তোমার কে হয়? আর ওসি, আরে দাঁড়ান, এ তো সবে কলির সন্ধে। কত বড় বড় প্লেয়ারের কাছে নোটিশ যাবে, আপনি অপেক্ষা করুন। জিজ্ঞেস করছি না রাজা তোমার কাপড় কোথায়, আমি জিজ্ঞেস করছি রাজা তোমার ওসি গ্রেপ্তার হলো কেন, কি কারণে? এই জন্যই তো রেজিগনেশন দিয়ে দেওয়া সিস্টেম আছে না পঁচিশ পঁচাত্তর। এখন এই সন্দীপ যে মালটা অ্যারেস্ট হয়েছে ও হচ্ছে পঁচিশ, পঁচাত্তরটা সিবিআইকে খুঁজে বার করতে হবে, সেটা বেরোবে খুব। অলতান দাশগুপ্তর সাথে কি কার কথা হয়েছে? এই ফোনটা সিপিএম এর লোকই দিয়ে দিয়েছে কুণাল ঘোষকে। বেকার আপনারা বলছেন কেন পেলো কি করে, পেলো কি করে? আপনাদের লোকই দিয়েছে তাই পেয়েছে। এবং সিপিএম এর এটা পুরনো প্র্যাকটিস, ওরা প্রথমে হই হল্লা করে চিৎকার করবে, নিজের ভাও বাড়াবে, যদিও শূন্য, তবে ভাও বাড়াবে, তারপর তৃণমূলের সাথে সেটিং করবে। এই যে ধরেছে ওসিটা, টালা থানার ওসি, হ্যাঁ, তার জন্য তো ইমিডিয়েটলি পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে উচিত, মুখ্যমন্ত্রী দায় তো এস্টাবলিশড হয়ে গেল। এদের পরশুদিন রিপোর্ট বেরোবে, আপনারা মিলিয়ে নেবেন রিপোর্টে কি আসে। যে ওসি সরাসরি ডেড বডিটা নিয়ে গিয়ে পুড়িয়ে দিল, এবার খুঁজে বার করতে হবে কোন ডিসি তাকে বলেছিল, কোন সিপি তাকে বলেছিল, তাদের ডাকবে, গ্রেপ্তার হবে। তাহলে জাস্টিস কারা দিচ্ছে, কোন অর্গানাইজেশন দিচ্ছে, বুঝুন। সিপিএমের পাল্লায় পড়লে বুঝবেন ফুল সেটিং। আজ পর্যন্ত একটা মামলাও এরা করবে, করবার পর পরে গিয়ে তৃণমূলের সাথে সেটিং, কোনো মামলার সলিউশন বেরোবে না, সব সেটিংয়ে। ফলে এইসব ডায়লগ দিয়ে সিপিএমের লাভ আছে? সিপিএম বলছে নাকি আমরা জাস্টিস দেবো, আমরা আন্দোলন করব। নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য যা যা করার করছে। আপনি ভাবুন ওদের আন্দোলনের ভিতরে মাওয়িস্ট অর্গানাইজেশনের লোকেরা ঘুরে বেড়াচ্ছে। আপনার এত ভালো অর্গানাইজেশনের ভিতর থেকে এই ফোনের সব বেরোচ্ছে কোত্থেকে? সিপিএমই দিচ্ছে। কলতান দাশগুপ্তর সাথে কি কার কথা হয়েছে? এই ফোনটা সিপিএমের লোকই দিয়ে দিয়েছে কুণাল ঘোষকে। বেকার আপনারা বলছেন কেন পেলো কি করে, পেলো কি করে? আপনাদের লোকই দিয়েছে তাই পেয়েছে। ডাক্তারদের ভিতরেও দু এক কাছে আছে, তারাও দিচ্ছে, বলছে যাও যাও মিটিংয়ে বসে সেটিং করো। এখন তো সেটিংয়ের দিকে যাচ্ছে। ভাই সেটিংয়ের কি দরকার আছে, বসে থাকবে। কালকে পরশু সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্টে আলোচনা করে ঠিক হবে। কোর্ট যদি বলে হ্যাঁ আপনারা মিটিং করুন, করবে। কোর্ট যদি বলে মিটিং হলো না, হলো না, এটাই জানাবে কোর্টকে গিয়ে, বলবে যে আমরা পাঁচবার গেছি, লাইভ স্ট্রিমিং করতে দিচ্ছে না, ভিতরের ব্যাপার বাইরে চলে এলে লোক চাপে পড়ে যাবে। আর লাইভ স্ট্রিমিংয়ে কী এমন হতো, বলতো আপনার ডিএমই এই কাণ্ড করেছে, আপনার প্রিন্সিপাল এই কাণ্ড করেছে। আর এখন সেগুলো বলা না বলার আর কি আছে?
নিজের পুলিশের ওসি গ্রেপ্তার হয়ে গেছে, আর কি বলবে, তো প্রমাণ হয়ে গেছে প্রাইমা ফেসিতে।
এবং সন্দীপ ঘোষের সাথে ওসির কথোপকথন যে হয়েছে সেটা সিবিআই একটা স্ট্যাটাস।
আর ওসি, আরে দাঁড়ান, এ তো সবে কলির সন্ধে। কত বড় বড় প্লেয়ারের কাছে নোটিশ যাবে, আপনি অপেক্ষা করুন। যে ন্যূনতম যদি কেউ হচ্ছে ক্রিমিনোলজি বোঝে, ক্রাইমের অ্যাপ্রোচ বোঝে, সে জানে যে চিঠি কার কার কাছে যাবে, রেডি হচ্ছে প্রেমপত্র, অপেক্ষা করুন, উত্তর দিতে পারবেন না। ডেড বডিটা পুড়িয়ে দিলেন। সে তার লোক আর একবার যদি আটচল্লিশখানা বডি প্রিজার্ভ করার জায়গা ছিল আরজি করে, রাখলেন না ডেড বডি, তদন্ত হতো, ক্রাইম সিন বদলে দিয়েছে, সেখানে ঘুরে বেড়াচ্ছে বিরূপাক্ষ আর ওই কি অভিক চ্যাংড়া ব্যাংড়া, ওগুলোকে আগে তুলে ঢোকানো উচিত সবার আগে। শুনুন ভাই, আমার বক্তব্য হচ্ছে নিরপেক্ষ আন্দোলন মানে নিরপেক্ষতা রাখতে হবে। আমি এই যে ফোনালাপ বেরিয়েছে তাতে আমি রীতিমতো চিন্তিত, উদ্বিগ্ন এবং আতঙ্কিত জুনিয়র ডাক্তারবাবুদের সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে। এবং সিপিএমের এটা পুরনো প্র্যাকটিস, ওরা প্রথমে হই হল্লা করে চিৎকার করবে, নিজের ভাও বাড়াবে, যদিও শূন্য, তবে ভাও বাড়াবে, তারপর তৃণমূলের সাথে সেটিং করে নেবে। That is very মানে চিন্তার বিষয়, খুবই উদ্বিগ্ন হওয়ার মতো বিষয়। ফলে সিপিএমকে বিশ্বাস করা যাবে না। সিপিএমকে আমি কস্মিনকালে বিশ্বাস করি না। নিজেদের রাজনৈতিক জায়গা ফিরে পাওয়ার জন্য এসব কাণ্ড কারখানা করছে, কিন্তু যারা গণতান্ত্রিক পক্ষে আন্দোলন করছেন তাদের সতর্ক থাকতে হবে, তাদের সজাগ থাকতে হবে এবং তাদের এই ব্যাপারে লক্ষ্য রাখতে হবে। আগামী দিনে তাদের এই আন্দোলনকে সরাসরি হচ্ছে রাজনৈতিক আন্দোলনের ছাপ যাতে না দেয় সিপিএম, সেদিকে সচেষ্ট থাকতে হবে।
জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ধর্ণা মঞ্চে গিয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে কোন রোগী কল্যাণ সমিতি কি করেছে আমি জানি না, কিন্তু রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তো উনি।
না, সব রোগী রোগী কল্যাণ সমিতির মাথা হয়েছে সব তৃণমূলের নেতা। এইবার যে এইসব কাণ্ড কারখানা হয়েছে, এবার বুঝতে পেরেছেন উনি যে কাল বাদে পরশু সিবিআই সবকে ডাকবে, বলবে কোন কোন রোগী কল্যাণ সমিতির কোন কোন মাথা আছে, এসো, কি কি প্রসেসে টেন্ডার করেছো, মাল দিয়েছো, সব দেখি, তদন্ত শুরু হয়েছে হাইকোর্টের নির্দেশে, সব খবর নিতে হবে। সেই জন্য ওদেরকে বাঁচাতে হবে, আগেই সরিয়ে দিয়েছে, বলেছে যাও ব্যাগটা গুছিয়ে বাড়ি চলে যাও, ওখানে অন্য অফিসাররা আবার দায়িত্ব নেবে। তো ফলে যা প্রকাশ্যে আসার এসে গেছে, এখনই উচিত ওনার স্বাস্থ্য দপ্তর থেকে এবং পুলিশ দপ্তর থেকে রেজিগনেশন দিয়ে দেওয়া। তো ফলে তারপরেও তো উনি মুখ্যমন্ত্রীটা দেবেন না, ওনার চেয়ার খুব পছন্দ। Let's see মানুষের কি অন্তত পছন্দ, সেটা ছাব্বিশে বোঝা যাবে।
সেদিক থেকে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এই এখানকার যারা বিরোধী দল তারা প্রশ্ন তুলছে যে কেজরিওয়ালের মতো সৎসাহস দেখাতে পারছেন না মুখ্যমন্ত্রী।
কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছিলেন, আদালতে এটা বলেছেন। এখন এখানেও কেউ গ্রেপ্তার হওয়ার পর আদালতে কি বলবেন সেগুলো দেখার অপেক্ষায় রয়েছে মানুষ। Let's see, এখন it's too early to make any comments. কিন্তু আমার মনে হয় যে বাংলার মানুষ যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দেন তাহলে পরিস্থিতি অন্যরকম হবে। এই যে এই এইসব জালি পুলিশ অফিসারদের ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিপেন্ড করতে হচ্ছে কেন? তার একটাই কারণ, কারণ ওনার অর্গানাইজেশনাল জায়গাটা ভেঙে গেছে। ওনার পুরোপুরি নির্বাচনটা হয়েছে এখন পুলিশ ডিপেন্ডেন্সিতে চলছে। পুলিশ ওনার গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করে দেয়, মারপিট করে, ঝামেলা করে লুটে দেয়। তো ফলে এখন তাদেরকে না দেখলে হবে? ফলে যারা দুধ দিচ্ছে গরু, তাদের লাথি সহ্য করতে হচ্ছে তাকে। যদি ওনার কোনো যোগাযোগ না থাকে, উনি প্রথম কি বলেছিলেন যে আমার কোনো যোগাযোগ নেই, আমার এই কেসে কোনো ইনভলভমেন্ট নেই।
হুম।
তাহলে নেই তো নেই, আপনি ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন করতে দিতেন। আপনি আজকে যা করেছেন এখন লজ্জায় মুখ লুকোনো যাচ্ছে না। আমার প্রশ্ন শুধু একটাই রাজার কাছে, আমি জিজ্ঞেস করছি না রাজা তোমার কাপড় কোথায়, আমি জিজ্ঞেস করছি রাজা তোমার ওসি গ্রেপ্তার হলো কেন, কি কারণে? এই জন্যই তো রেজিগনেশন দিয়ে দেওয়া উচিত। আর আমি আবারও বলবো যে সিপিএমদের, আবারও বলবো অতি বামপন্থীদের এবং মাওয়িস্ট অর্গানাইজেশনের বহু লিডারদের, যারা এই সমস্ত অতৃপ্ত আত্মার মতো একটা গণতান্ত্রিক আন্দোলনকে কালিমা লিপ্ত করবার চেষ্টা করছেন, তারা প্লিজ এসব থেকে বিরত থাকুন। বাংলার মানুষ এসব ভালোভাবে নেয় না, তারা মানেন না, তারা গণতান্ত্রিক ব্যবস্থাকেই পছন্দ করেন। তারা মনের মনে এটা পোষণ করেন না যে বন্দুকের নলই ক্ষমতার উৎস, এই রাজনীতিতে তারা বিশ্বাস করেন না। যবে যবে আপনারা করেছেন, এর আগেও একবার চেষ্টা করেছেন বাংলায়, বহুবার চেষ্টা করেছেন, কিন্তু প্রতিবারের আপনাদের চেষ্টা ব্যর্থ হয়েছে। মানুষ গণতন্ত্রকেই বেছে নিয়েছে বাংলায়।
জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে যখন মুখ্যমন্ত্রী গেলেন, তার মুখ থেকে একটি শব্দ শোনা গেল, দুর্নীতির টেন্ডার। তিনি তো নিজেই স্বীকার করছেন যে এই রাজ্যে দুর্নীতি হয়েছে, খোদ মুখ্যমন্ত্রীর গলায়।
শুনুন, পশ্চিম বাংলাতে দুর্নীতি হচ্ছে নিয়ম আর ট্রান্সপারেন্সি হচ্ছে ব্যতিক্রম। এটা স্বীকার করার কিছু নেই, এটা উনি জানেন। ওনাদের তো সিস্টেম আছে না পঁচিশ পঁচাত্তর। এখন এই সন্দীপ যে মালটা অ্যারেস্ট হয়েছে ও হচ্ছে পঁচিশ, পঁচাত্তরটা সিবিআইকে খুঁজে বার করতে হবে, সেটা বেরোবে খুব তাড়াতাড়ি।
মুখ্যমন্ত্রী বলছেন যে যারা এই কাণ্ড ঘটিয়েছে বা যারা এর সঙ্গে যুক্ত তারা আমার বন্ধুও নয়, শত্রু নয়। তাহলে প্রশ্নটা হচ্ছে কে?
না, তারা যারা এই কাণ্ড ঘটিয়েছেন তারা বন্ধুও নন, তারা শত্রুও নন, তারা অপরাধী। তাদের ধরা উচিত, আপনার রাজধর্ম এটাই বলে, কিন্তু তিনি পালন করতে পারছেন না। তখনই তো প্রশ্ন উঠছে, তখনই মানুষ জিজ্ঞেস করছে, শাসক তোমার কেন এত ভয়, ধর্ষক তোমার কে হয়?
আমাদের শেষ প্রশ্ন আর একটাই, বারে বারে তৃণমূল বিধায়ক থেকে তৃণমূল নেতারা হুমকি দিচ্ছেন জুনিয়র ডাক্তারদের, সেই দিক থেকে যেমন বামেরাও চেষ্টা করছে যে কোথাও গিয়ে আন্দোলন দমাতে, সেদিক থেকে তো এই তৃণমূল সরকারও চাইছে আন্দোলনকে দমিয়ে দিতে।
তাহলে এটা কমন এজেন্ডা। তৃণমূল বলবে নাকি বাবা আমি এইসব কাণ্ড করেছি আমার বিরুদ্ধে আন্দোলন করো? তৃণমূল বলবে ডাক্তারবাবুরা যেমন লড়ছেন লড়বেন, বাংলার মানুষ তাদের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন।